দাড়ি রাখলে জঙ্গিবাদ হয়ে যায়, টুপি দিলে জঙ্গিবাদ হয়ে যায়, দাড়ি রাখলে রাজাকার হয়ে যায়, টুপি মাথায় দিলে রাজাকার হয়ে যায়। এবার ওইদিকে এই রাষ্ট্রদ্রোহী, স্বাধীনতা বিরোধী এই সমস্ত কথা বইলা বইলা দেশটাকে লুট করেছে। আপনাদের গ্রামগঞ্জে বলে, শার্ট দিয়া মাছ ঢাকা যায় না। উপরে শার্ট দিয়া ভিতরে যে মাছ রাখে দিছে লুট কইরা, এটা ঢাইকা রাখা এখনো বুঝে নাই কি অপরাধ। 2 দিন আগে ফোন করছে, আমার কি অন্যায়, আর যাইবার আগে বইলা গেছে আমার কি অপরাধ, কি অপরাধ এখনো বুঝে নাই, বুঝে না, বুঝে না, নতুন নতুন সোনামণি এখনো বুঝে না। হাজার হাজার মানুষ খুন করেছে, হাজার হাজার মানুষ গুম করেছে, এই দেশের আলেমদের হাতের মধ্যে হাত কড়া লাগাইছে, কোমরের মধ্যে রশি লাগাইছে, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগাইছে, আর বলে আমার কি অপরাধ। আমেরিকায় আগুন লাগছে, এখনো তারা বুঝে না আগুন যে কেন লাগছে, বুঝে না আগুন কেন লাগছে, বুঝে না। নিচের ক্লাসে পড়ায় ইংরেজি, my head, মাই অর্থ আমার, হেড অর্থ মাথা, my head অর্থ কি? আমার মাথা। মাস্টারে পড়ায়, বলো my head অর্থ আমার মাথা। ছেলে কয় my head স্যারের মাথা, my head স্যারের মাথা। মা এসে বলতেছে, দেখ কল তুই গেলি কি কর? My head অর্থ আমার মাথা। এখন ছেলে কয় my head আমার মার মাথা, my head আমার মার মাথা। ভাই আইসা কইতেছে, বুঝোস না কিছু? My head অর্থ আমার মাথা। এখন ছেলে কয় my head আমার ভাইয়ের মাথা, my head আমার ভাইয়ের মাথা। বাবা লাগিয়ে দিয়েছে, ক my head অর্থ আমার মাথা। এবার কয় my head আমার বাবার মাথা, my head অর্থ আমার বাবার মাথা। একবার কয় না my head অর্থ আমার মাথা। শাশুড়ি কয় বউয়ের দোষ, বউয়ে কয় শাশুড়ির দোষ, জামাই কয় স্ত্রীর দোষ, স্ত্রী কয় জামাইয়ের দোষ, ভাইয়ে কয় বোনের দোষ, সন্তান কয় মা বাবার দোষ, মা বাবা কয় সন্তানের দোষ। একবার বলে না আমার অপরাধ। সারা দেশ খুন করছে, লুট করছে, গুম করছে, বলে আমার কি অপরাধ? বুঝে না, বুঝে না, সোনামণি বুঝে না, নতুন।
সারা দেশ লুট করে নিয়া কানাডায় বাড়ি বানাইছে, যুক্তরাজ্যে বাড়ি বানাইছে, লন্ডনে বাড়ি বানাইছে। গোটা পরিবারটা লুট সন্ত্রাসের মধ্যে জড়িত। শেখ পরিবার, এটা অনেক ত্যাগী পরিবার, ত্যাগের শেষ, অনেক ত্যাগ করছে ওরা। শেখ হাসিনা দেশ ত্যাগ করলো, শেখ রেহানা দেশ ত্যাগ করলো, জয়, একজনের নাম কি জয়, বউ ত্যাগ করলো, পুতুল জামাই ত্যাগ করছে, টিউলিপ পদত্যাগ করছে, টিউলিপ করছে, পদত্যাগ করছে। এটা সাংঘাতিক ত্যাগী পরিবার। আর বঙ্গবন্ধু গোটা ইসলাম দ্বারে ত্যাগ করছে। সর্বপ্রথম এই দেশে যেই লোক ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠা করলো তার নাম হইল মুজিবুর রহমান। তার নাম কি? জাতির পিতা না জুতার পিতা? জাতির পিতা আর জুতার পিতা এক না। মেজর ডালিমকে আমি ধন্যবাদ জানাই, শুভেচ্ছা দিই। অনেকগুলি সত্য সত্য কথা বলেছি, এর মধ্যে একটা কথা বলছি, জাতির পিতা, জাতির মাতা, জাতির খালা, জাতির চাচি, জাতির ভাবি, জাতির আপা, এগুলি আমি মানি না। জাতির একটা ভাবিও লাগে, জাতির একটা আবার আপাও লাগে। আপা তো পালাইয়া গেছে, আপা কি পালাইয়া গেছে, আবার চট করে ঢুকে যাবে। আপা পালাইয়া গেছে, আবার কি চট করে ঢুকে যাবে। আসো আপা আসো, তোমার জন্য আয়নাঘর আমরা সাজায় রাখছি, আসো। আর না হইলে ওইখানেই থাকো, বালা আছো, আরামে আছো, শ্বশুর বাড়িতে আরামে থাকো, সময় মতো আমরা ধরে নিয়ে আসবো। 16 বছর আল্লাহ তাআলা সহ্য করেছে, সময় দিয়েছে। ফেরাউনকে 300 বছর সময় দিয়েছে, নমরুদকে 400 বছর সময় দিয়েছে, আবু জেহেলকে 12 বছর সময় দিয়েছে, শেখ হাসিনাকে 17 বছর সময় দিয়েছে। আমরা ধৈর্য ধরতে পারি না, অধৈর্য হয়ে যাই। এগুলিকে ধরে না কেন আল্লাহ? আরে আল্লাহ তো একটু দেখাচ্ছে, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। একটু সময় দিই, পাপের বস্তা যেন বড় হয়। পাপের বস্তা বড় হইলে পরে ধরতে কি হবে? সুবিধা হবে।
ওনারে কোথায় ধরবেন, কোন দিকে? মশা মারলে পরে এমনি হাত লাল হয়ে যাবে। মাইরাও মজা নাই, হাতের মধ্যে কটা বাড়ি দেন, কিল দেন, মজা পাইবেন। এই জন্য কি সময় দেওয়া হয়। নমরুদকে ভালো করে ধরবে, এই জন্য 400 বছর সময় দিয়েছে। ফেরাউনকে এত বড় সাগরের মধ্যে ডুবাইতে হইলে সময় দিতে হইব, 300 বছর সময় দিয়েছে। আর আমাদের আপা বহুত করেছে, অসংখ্য ওলামায়ে কেরামের হাতের মধ্যে হ্যান্ডক্যাপ লাগাইছে, আলেমদের কোমরের মধ্যে রশি লাগাইছে। আমাদের আপা আলেমদের পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগাইছে, আর তার আমলে পরিমণি হাতে মেহেন্দি দিয়া বাইরে। আপা অনেক করেছে, কম করে নাই। এই জন্য জাতির আপা, এটা কি জাতির আপা? জাতির আপা। শেখ মুজিব জাতির পিতা? যাদের পিতা নাই ওদের পিতা, যাদের পিতা আছে ওদের লাগে না। আর মুসলিম জাতির পিতা ইব্রাহিম। শেখ মুজিব ঘোড়ার ডিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। মুসলিম জাতির পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম। মুসলিম মিল্লাতের পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। এটা ভোলানো যাবে না, এটা ভোলানোর সিস্টেম নাই। জোর করে কাউকে কিছু চাপাইয়া দেওয়া যায় না, অন্যায় জোর করে চাপাইয়া দেওয়া যায় না। পৃথিবীর মধ্যে বহু রকমের আগুন দেখছে মানুষ, একটা আগুন ভয়ঙ্কর আগুন, এই আগুন নিভাইবার কোনো ঔষধ পৃথিবীতে নাই, কোনো সিস্টেম নেই। এই আগুন কেউ নিভাইতে পারবে না। এই আগুন নিবানোর মতো কোনো ব্যবস্থা এই পৃথিবীর মধ্যে আবিষ্কার হয়নি। এই আগুনের নাম হলো মানুষের অন্তরের আগুন। এই আগুন যদি কোথাও লাগে, এই আগুন কেমন যে যন্ত্রণা একমাত্র আপা ছাড়া আর কেউ বলতে পারবে না। আপারে ধরছে, কিসে ধরছে? মানুষের অন্তরের আগুনে ধরেছে। আমেরিকাকে ধরছে, কে ধরছে? মানুষের অন্তরের আগুনে ধরেছে। ফিলিস্তিনের মানুষের অন্তরের আগুনে ধরছে, ইরাকের মানুষের মুসলমানদের অন্তরের আগুনে ধরেছে, আফগানিস্তানের মুসলমানদের অন্তরের আগুনে আমেরিকাকে ধরেছে।
200 কিলোমিটারের বেশি জায়গা জইলা ছাই হয়ে গেছে। গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাপের শহর ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস, গোটা পৃথিবীর পাপের শহর। শহরের নাম কি কয় ক্যালিফোর্নিয়া, কি দিলে লস অ্যাঞ্জেলেস, এটা না, শহরের নাম হলো পাপের শহর। শহরের নাম কি? পাপের শহর। গোটা পৃথিবীর ভয়ঙ্কর পাপের শহর। একটু রাখেন, এক দুই মিনিট। গোটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাপের শহরের নাম হইল লস অ্যাঞ্জেলেস। এরা যে কি লস খাইছে নিজেও বুঝে নাই, জায়গার নাম হইল লস, পুরাটাই লস। আর ওই জায়গার মধ্যে গোটা দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর পাপী অভিনেত্রী অভিনেতা যারা আছে, ওরা বিলাসবহুল বাড়িঘর বানাইছে। এক মহিলা যে নাকি সৌদি আরব রিয়াদ আইসা বাদশাহ মোহাম্মদের বানানো কাবাঘর আছে, একটা কাবাঘর আছে আল্লাহ বানাইছে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে, আর একটা কাবাঘর রিয়াদে আছে যেটা মোহাম্মদ বিন সালমানে বানাইছে। আর একটা কাবাঘর ছিল, ওইটা বানাইছিল ইয়ামনে বাদশাহ আব্রাহা। বাদশাহ আব্রাহার অবস্থা আপনারা শুনছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ধূলিসাৎ করে দিয়েছিল। এত বড় বাদশা সব শক্তি শেষ করে দিয়েছিল। وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। সাবাইয়া ঘাস ফালাইলে পরে যেমন ভর্তা ভর্তা করে লাই, এগুলিকে এইভাবে ভর্তা ভর্তা বানিয়ে লইছে, পাথর মাইরা মাইরা। আর এই মোহাম্মদ বিন সালমান আর একটা কাবাঘর বানাইছে। আব্রাহার যে অবস্থা হয়েছিল, সৌদি আরবের বাদশাদের এর থেকে আরো ভয়ঙ্কর অবস্থা আল্লাহ করছে। আরো কি করছে শুনেন, কাবাঘর বানানোর পরে আপনারা অনেকে হয়তো জানবেন না, পোলাপানে বলতে পারে, মোবাইল, টিভি এগুলির বা ছায়া ছবি নাম শুনছেন আপনারা, সিনেমা হলে যে দেখায় ছায়া ছবি, ছায়ার মধ্যে ছবি দেখা যায়। ছায়া ছবি অর্থ কি?
ছায়ার মধ্যে ওই যে গাছের পাতা এসে ওয়ালে পড়ে না, গাছের পাতা ওয়ালে পড়ে না, দেখা যায় না পাতা পাতা। গাছের পাতা যদি ওয়ালে পড়ে কেমন দেখা যায়? পাতা পাতা দেখা যাবে না? কম্পিউটার থেকে ছায়াটা যায় পর্দার মধ্যে পড়ে, তখন এটা মানুষ মানুষ দেখা যায়। আসলে কি এটা মানুষ? দেখেন মানুষ কত বোকা। আচ্ছা, আপনাদের দেশের গরু কি খায়? বাঁশ পাতা। ছাগলে কি খায়? কাঁঠাল পাতা। হ্যাঁ, তুমি কিছু জানো না। ছাগলে কি খায়? কাঁঠাল পাতা বেশি। আর গরু কি খায়? বাঁশের পাতা। আচ্ছা, ওয়ালের মধ্যে যদি কাঁঠাল পাতার ছবি পড়ে, ছাগলে মুখ দিব না। ওয়ালের মধ্যে যদি বাঁশের পাতার ছবি পড়ে, ছায়া ছবি, গরু মুখ দেয়। গরুর এতটুকু বুদ্ধি আছে এটা ছায়া, এটা পাতা না। ছাগলের এতটুকু বুদ্ধি আছে এটা ছায়া, এটা পাতা না, ঠিক না? আর মানুষ এত বোকা, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওরা এইটুকু বুঝে না এটা ছবি, এটা বাস্তব না, এটুকু বুঝে না। এরা গরু ছাগল থেকে আরো খারাপ। আল্লাহ পাক নিজে বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এগুলি গরু ছাগল থেকে আরো নিকৃষ্ট। ওয়ালের মধ্যে ছায়া পড়ছে, এটার নামই হলো ছায়া ছবি। নাম কি? ছায়া ছবি। তারপরে এটার মধ্যে নজর দেয়। একটা গরু ছাগল পর্যন্ত ছায়া ছবি দেখে না। গরু ছাগল ছায়া ছবির মধ্যে মুখ দেয়, আর মানুষ হইয়া ছায়া ছবির জন্য পাগল হয়ে যায়। এই কাবাঘরের মধ্যে ছায়া ছবি অনুষ্ঠান করেছে যে মহিলাকে আইন আমেরিকা, এই মহিলার নাম হলো জেনিফার। কি নাম বলেন? শিখলে কোনো সওয়াব নেই, গুনাহ। জেনিফারের বাড়িও জ্বললা ছাই হয়ে গেছে। আল্লাহ পাক সবার গুনার জন্য ধরছে নাকি কার গুনার জন্য ধরছে আমি জানি না, আপনি জানেন? জানি না। আমার ধারণা মতে এই জেনিফার গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় শত্রু আল্লাহ, যে নাকি কাবাঘরের মধ্যে ছায়া ছবি দিয়া উলঙ্গ হইয়া ওই মহিলা ওইখানে নাচছে, তারে ধরছে। আর যারা না চাইছে ওরা ছেড়ে দিব। আস্তে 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 ধরে আল্লাহ পাক তাড়াতাড়ি ধরেন। ইন্নামা নুমলি লাহুম, ইন্নামা নুমলি লাহুম, সময় দেই, লিয়াজদাদু ইসমা, সময় কেন দেয়? আল্লাহর লোক লস্কর রেডি করতে দেরি হইব? এই জন্য পাপের বস্তা যেন বড় হয়। গোটা পৃথিবীর নমরুদ, ফেরাউন, কারুন, আবু জাহেল, উতবা, সাইবা, হাসিনা, মুজিব, যত কি আছে সবগুলোকে মুহূর্তের মধ্যে শেষ করে দেওয়ার জন্য আমার আল্লাহর কোনো শক্তির প্রয়োজন নাই, একটা ল্যাংড়া মশাই যথেষ্ট। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এবার হইছে আপনার সব কিছু। আলহামদুলিল্লাহ, আমরা আজকে যে বিষয়ে উপস্থিত হয়ে